তো এই শ্যামাপ্রসাদের মতো একটা শয়তান লোক যে এই বাংলায় দাঁড়িয়ে, হ্যাঁ আমি শয়তান বলছি কেন না, এই বাংলায় দাঁড়িয়ে যে লোকটা আমাদের বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশদ্রোহী আর হিন্দুদ্রোহী বলছে, হিন্দু বিরোধী বলছে, সেই লোককে আমরা নেতা তো দূরের কথা, হিরো তো দূরের কথা, আমরা মানুষ বলেই মনে করি না। জওহরলাল নেহেরু ভিক্ষে দিয়েছিলেন। জওহরলাল নেহেরু যদি এখান থেকে তুলে নিয়ে গিয়ে, আসুন আপনি আমার মন্ত্রিসভায় শিল্পমন্ত্রকের পদটা নিন, যদি এই ভিক্ষেটা না দিতেন জওহরলাল নেহেরুকে, শ্যামাপ্রসাদ মুখার্জির দু পয়সা ভ্যালু ছিল না। যে ভারতীয় জনতা পার্টির একজন আইডল চাই, একজন বাঙালি আইডল চাই, কারণ বাঙালিদের বোকা বানিয়ে ভোটটা পেতে হবে, তো তার জন্য একজন বাঙালি আইডল চাই যে হ্যাঁ দেখাতে হবে যে দেখুন আপনাদের বাঙালিদের মধ্যে থেকে আমাদের একজন নেতা ছিলেন বা আমাদের একজন হিরো ছিলেন। এরা যে বলে যে শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি দল, দলটা তো তৈরি হয়েছে 80-র দশকে, 1980 সালে তৈরি হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি তো 50-এর দশকে মারা গেছেন, উনি তো ছিলেন হিন্দু মহাসভার নেতা। তারপর তো জনতা পার্টি হয়েছে, তারপর ভারতীয় জনতা পার্টি, তো দীর্ঘ সময় পরে হয়েছে। এতদিন পর্যন্ত ওদের শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বিন্দুমাত্র মনে ছিল না। আজকে যখন বাংলাটা দখল করতে হবে, আপনি বলুন না যে আজ থেকে 15-20 বছর আগে কোনোদিন বিজেপির কোনো নেতাকে বলতে শুনে যান শ্যামাপ্রসাদ মুখার্জির কথা? বলেনি। আজকে যখন বাংলাটা দখল করতে হবে তখন এখান থেকে একজন কাউকে তুলতে হবে, ওই জন্য শ্যামাপ্রসাদ মুখার্জিকে তুলছে। তারপর এখন তো পাঁঠা ছাগল আরও অনেককে তোলার চেষ্টা করা হচ্ছে। একটা কংগ্রেসের বিধান রায়ের পোষা গুন্ডা ছিল, হ্যাঁ, যে দাঙ্গাবাজ ছিল, তাকে তারা হিরো বানানোর চেষ্টা করছে। গোপাল পাঁঠা, সে নাকি হিরো। মানে বাঙালির এইরকম দশা হয়ে গেছে যে এখানে স্বামীজির মূর্তি রয়েছে, নেতাজির মূর্তি রয়েছে এই প্রেস ক্লাবের বুকে, বিদ্যাসাগর রয়েছেন, তিনি একজন মানে বৈপ্লবিক চরিত্র ছিলেন, আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তো রয়েছেন। এনাদের জাতিকে নাকি গোপাল পাঁঠাকে দিয়ে আমাদের উত্তেজিত করতে হবে, গোপাল পাঁঠা নাকি আমাদের হিরো। মানে এতটা দুর্দশা বাঙালি জাতির আজ পর্যন্ত মানে আগামী দিনেও কখনো হবে বলে আমি মনে করি না। বিজেপির হাতে তো আর কেউ নেই, মানে আপনাকে দেখাতে হবে তো যে আপনার একজন হিরো, কাউকে দেখাতে হবে। তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে ওরা হিরো হিসেবে দেখাচ্ছে। আপনি বলুন দেখি যে এই দেশের স্বাধীনতা আন্দোলনে এই শ্যামাপ্রসাদরা এক ফোঁটাও রক্ত দিয়েছে কখনো? পুলিশের কাছে, পুলিশের হাতে জেলবন্দি হয়েছে, ব্রিটিশ পুলিশদের হাতে? না। এই আরএসএসের কেউ, বিজেপির যারা পূর্বপুরুষ, তাদের কেউ কখনো স্বাধীনতা আন্দোলনে নাম দিয়েছে? না। তো ওদেরকে তো দেখাতে হবে, মানুষের কাছে ভোট চাইতে গেলে একজন হিরোকে দেখাতে হবে। আমরা যেমন বলি যে আমরা বাঙালিরা সুভাষের জাতি, আমরা বাঙালিরা মাস্টারদা সূর্য সেনের জাতি, রাসবিহারী বসুর জাতি, ক্ষুদিরাম বোসের জাতি। এরা তো ক্ষুদিরামের নামই চেঞ্জ করে দিচ্ছে। তো আমরা যেমন বুক বাজিয়ে বলতে পারি যে আমাদের এই এনারা আমাদের আদর্শ, এনারা আমাদের হিরো, তো ওদের তো একটা কাউকে হিরো দেখাতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ইতিহাস সাক্ষী রয়েছে, এই শ্যামাপ্রসাদ মুখার্জি ছিল হিন্দু মহাসভার নেতা। তো এরা হিন্দু হিন্দু করে সেদিনও খুব লাফালাফি করেছিল। কিন্তু এই শ্যামাপ্রসাদের মতো একটা শয়তান লোক যে এই বাংলায় দাঁড়িয়ে, হ্যাঁ আমি শয়তান বলছি কেন না, এই বাংলায় দাঁড়িয়ে যে লোকটা আমাদের বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশদ্রোহী আর হিন্দুদ্রোহী বলছে, হিন্দু বিরোধী বলছে, সেই লোককে আমরা নেতা তো দূরের কথা, হিরো তো দূরের কথা, আমরা মানুষ বলেই মনে করি না। শ্যামাপ্রসাদ সে নাকি ওদের হিরো, আর এরা শ্যামাপ্রসাদকে আজকে হিরো বানানোর চেষ্টা করছে। মাথায় রাখুন, এই শ্যামাপ্রসাদ, এরা যে আজকে এত এই হিন্দু হিন্দু মুসলমান বিরোধী বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, হিন্দুদের খুব ভালো করবে ইত্যাদি ইত্যাদি অনেক গল্প শোনাচ্ছে, কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজরা জোর করে আমাদের ভারতবর্ষের আঙিনায় নিয়ে চলে এলো দ্বিতীয় বিশ্বযুদ্ধকে, তখন কংগ্রেস সমস্ত প্রাদেশিক সরকার থেকে তাদের সমর্থন উইথড্র করে নিল বা পদত্যাগ করলো। সেই জায়গায় সরকারেতে যোগদান করলো কারা নাই শ্যামাপ্রসাদের হিন্দু মহাসভা, এবং কাদের সঙ্গে যোগদান করলো? এই এখানে যেমন বাংলাতে করেছিল ওই ফজলুল হকের কৃষক প্রজা পার্টি, একটা মুসলিম সংগঠন। এখানে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি, তাও না হয় তাতে কিছু হিন্দু নেতাও কিছু ছিল। North West Frontier Province যেটা, বা সিন্ধ প্রভিন্স, এই সব রাজ্যগুলোয় তো ওরা সরাসরি মুসলিম লীগের সঙ্গে সরকার গঠন করেছিল। এবং ইতিহাস সাক্ষী রয়েছে, আজকে ওরা এই যে এই বাংলা ভাগটাকে ওরা সেলিব্রেট করছে, ইতিহাস সাক্ষী রয়েছে, দেশ ভাগের জন্য ভারতবর্ষের কোনো প্রভিন্সিয়াল আইনসভাতে যদি প্রস্তাব পাশ হয়ে থাকে, সেটা ছিল সিন্ধ প্রদেশের প্রভিন্সিয়াল আইনসভা, এবং সেই প্রস্তাব পাশের সময় সেই সরকারেতে, মুসলিম লীগের সরকারেতে সমর্থন দিয়েছিল এই শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু মহাসভা। আজকে ওরা দেশভাগ নিয়ে রাজনীতি করছে, ওরাই তো দেশভাগের জন্য প্রথম প্রস্তাব পাশ করেছিল। মুখে একটু বড় বড় কথা বলেছিল, কিন্তু আলটিমেটলি ওরা ছিল সরকারে। এবং সেই সিন্ধ প্রভিন্স প্রথম ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে একটা প্রাদেশিক আইনসভাতে ভারতবর্ষ ভেঙে পাকিস্তান তৈরির প্রস্তাব এনেছিল এবং সেই প্রস্তাব সেখানে পাশ হয়েছিল। আজকে এই শ্যামাপ্রসাদের যারা ইয়েরা চামচারা রয়েছে, তারা আজকে বড় বড় কথা বলছে, আজকে তারা এই বাংলা ভাগের এই দিনটাকে পালন করছে, এরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে বড় নেতা বানানোর চেষ্টা করছে। একটা কথা পরিষ্কার বলে রাখছি, জওহরলাল নেহেরু ভিক্ষে দিয়েছিলেন। জওহরলাল নেহেরু যদি এখান থেকে তুলে নিয়ে গিয়ে, আসুন আপনি আমার মন্ত্রিসভায় শিল্পমন্ত্রকের পদটা নিন, যদি এই ভিক্ষেটা না দিতেন জওহরলাল নেহরুকে, শ্যামাপ্রসাদ মুখার্জির দু পয়সা ভ্যালু ছিল না, ওর দম ছিল না। ওই যে বড় বড় কথা, ওরা নাকি কি বিজেপি এটা প্রচার করছে, শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি পশ্চিমবঙ্গ করে দিয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গে যখন স্বাধীনতার পর যখন পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে নির্বাচন যখন হয়েছিল, কটা সিট পেয়েছিল পশ্চিমবঙ্গ থেকে, কত পার্সেন্ট ভোট পেয়েছিল, আপনি হিসেবটা দেখান। যে আমাদের তো সোজা হিসেব, আজকে যদি হিন্দুদের, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড নাকি শ্যামাপ্রসাদ দিয়েছে, এটাই তো বিজেপি প্রচার করছে। বাঙালি হিন্দুদের হোমল্যান্ড যদি শ্যামাপ্রসাদ দিয়ে থাকে, যদি হিন্দু মহাসভার আন্দোলনের জন্য, তাদের দাবির জন্যই যদি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ তৈরি হয়, তাহলে ওপার বাংলা থেকে যে লক্ষ লক্ষ বাঙালি হিন্দু দাঙ্গার কবলে পড়ে প্রাণ বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গে এসে থাকতে শুরু করেছিল, তারা তো খুব স্বাভাবিকভাবেই এই শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে ভোট দিত। সেটা দেয়নি, দেয়নি বলেই সেদিন নির্বাচনেতে শ্যামাপ্রসাদ মুখার্জি ওই কত পার্সেন্ট ভোট পেয়েছিল, কটা সিট পেয়েছিল। তাহলে ব্যাপারটা হচ্ছে, বা পশ্চিমবঙ্গের যে বাঙালিরা ছিল, পূর্ববঙ্গের বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, আলটিমেটলি তো বাঙালি হিন্দুদের জন্য নাকি হোমল্যান্ডটা শ্যামাপ্রসাদরা দিয়েছিল। তাহলে বাঙালি হিন্দুদের ভোটটা মানে তখন তো পশ্চিমবঙ্গ হিন্দু প্রধান, আজও পশ্চিমবঙ্গ হিন্দু প্রধান, পশ্চিমবঙ্গের প্রায় 70% হচ্ছি হিন্দু আমরা। তাহলে সেই দিন তো আরও বেশি ছিল, সেই দিন হয়তো আরও এই 72-75 এরকম কিছু ছিল। তো সেই যে ধরে রাখুন 72-75% হিন্দুরা, তাহলে তো একদম দুহাত ভরে শ্যামাপ্রসাদ মুখার্জিকে বা তার পার্টিকে আশীর্বাদ করা উচিত ছিল এবং তাদের সরকার গঠন হওয়া উচিত ছিল। কটা সিট পেয়েছিল? চারটে না কটা, দুটো সিট পেয়েছিল। তো তার মানেটা হচ্ছে বাঙালিরা কিন্তু বরাবরই সত্যিটা জানতো এবং এই যে জোর করে দেশভাগের নাম করে বাংলা ভাগ করেছিল, সেইটা বাঙালিরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করেনি। সেই দিন আপনি দেখুন যত উদ্বাস্তু কলোনি হয়েছিল, সেই উদ্বাস্তু কলোনিগুলোতে প্রধানত কিন্তু কমিউনিস্ট পার্টির বেশি ভোট পেয়েছিল। ওভারঅল কংগ্রেসের সরকার হয়েছিল ঠিক কথা, কিন্তু এই যে কমিউনিস্টরা তাদেরকে নিয়ে বিভিন্ন লড়াই আন্দোলন করে, উদ্বাস্তু আন্দোলন করে তাদের অধিকার পাইয়ে দেওয়ার যে আন্দোলন করেছিল, সেই জিনিসটা কমিউনিস্টরা করেছিল। পরবর্তীকালে কংগ্রেসরাও তার মানে আমাদের বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি উদ্বাস্তু পুনর্বাসনের জন্য অনেক প্রকল্প করেছিলেন। আমরা দেখেছি আজকের যে সল্ট লেক, যেটা নিয়ে সিপিএম অনেক হৈ হৈ করে যে তারাই নাকি করেছিল, আলটিমেটলি এটা কার? বিধান রায়ের মস্তিষ্ক প্রসূত ছিল। বিধান রায় ওখানে এই পূর্ববঙ্গ থেকে যারা এসেছিল তাদেরকে পুনর্বাসন দেওয়ার জায়গা করেছিলেন। তো সেই যে ব্যাপারগুলো, এগুলো কংগ্রেস সরকার, বিধান রায়ের সরকার তারা করেছিল। তো এই পুরো ব্যাপারটার মধ্যে শ্যামাপ্রসাদ আসছেটা কোথা থেকে? সেই সময়ের যখন বঙ্গীয় প্রাদেশিক আইনসভায় ভোট হয়েছিল, কটা শ্যামাপ্রসাদের পার্টির মানে পরাধীন ভারতের শেষ যে এটা আইনসভাটা ছিল, তাতে কটা শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টির মেম্বার ছিল? আর শুধু শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই দিন তো পশ্চিমবঙ্গ গঠন করার জন্য অনেকে সাপোর্ট করেছিল। তা আমাদের বিশ্ববিখ্যাত বিজ্ঞানী মেঘনাদ সাহা থেকে শুরু করে আমাদের ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় থেকে শুরু করে বহু মহান মানুষ সেই দিন এই পশ্চিমবঙ্গ গঠন বা হিন্দুদের, বাঙালি হিন্দুদের আলাদা হোমল্যান্ড, এই পুরো ব্যাপারটা, সেটা সেই সময়ের একটা সময়ের দাবি, সেই সময়ের দাবিতে তারা ব্যবস্থাটা গ্রহণ করেছিলেন। এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি আসছেটা কোথা থেকে? আসছে যে ভারতীয় জনতা পার্টির একজন আইডল চাই, একজন বাঙালি আইডল চাই, কারণ বাঙালিদের বোকা বানিয়ে ভোটটা পেতে হবে, তো তার জন্য একজন বাঙালি আইডল চাই যে হ্যাঁ, দেখাতে হবে যে দেখুন আপনাদের বাঙালিদের মধ্যে থেকে আমাদের একজন নেতা ছিলেন বা আমাদের একজন হিরো ছিলেন। এরা যে বলে যে শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি দল, দলটা তো তৈরি হয়েছে 80-র দশকে, 1980 সালে তৈরি হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি তো 50-এর দশকে মারা গেছেন, উনি তো ছিলেন হিন্দু মহাসভার নেতা। তারপর তো জনতা পার্টি হয়েছে, তারপর ভারতীয় জনতা পার্টি, তো দীর্ঘ সময় পরে হয়েছে। এতদিন পর্যন্ত ওদের শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বিন্দুমাত্র মনে ছিল না। আজকে যখন বাংলাটা দখল করতে হবে, আপনি বলুন না যে আজ থেকে 15-20 বছর আগে কোনোদিন বিজেপির কোনো নেতাকে বলতে শুনেছেন শ্যামাপ্রসাদ মুখার্জির কথা? বলেনি। আজকে যখন বাংলাটা দখল করতে হবে তখন এখান থেকে একজন কাউকে তুলতে হবে, ওই জন্য শ্যামাপ্রসাদ মুখার্জিকে তুলছে। তারপর এখন তো পাঁঠা, ছাগল আরও অনেককে তোলার চেষ্টা করা হচ্ছে। একটা কংগ্রেসের বিধান রায়ের পোষা গুন্ডা ছিল, হ্যাঁ, যে দাঙ্গাবাজ ছিল, তাকে তারা হিরো বানানোর চেষ্টা করছে। গোপাল পাঁঠা, সে নাকি হিরো। মানে বাঙালির এইরকম দশা হয়ে গেছে যে এখানে স্বামীজির মূর্তি রয়েছে, নেতাজির মূর্তি রয়েছে এই প্রেস ক্লাবের বুকে, বিদ্যাসাগর রয়েছেন, তিনি একজন মানে বৈপ্লবিক চরিত্র ছিলেন, আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তো রয়েছেন। এনাদের জাতিকে নাকি গোপাল পাঁঠাকে দিয়ে আমাদের উত্তেজিত করতে হবে, গোপাল পাঁঠা নাকি আমাদের হিরো। মানে এতটা দুর্দশা বাঙালি জাতির আজ পর্যন্ত মানে আগামী দিনেও কখনো হবে বলে আমি মনে করি না। যারা বাংলা কি জানে না, বাংলার ইতিহাস সম্বন্ধে যারা ওয়াকিবহাল নয়, তারা এই ধরনের অবিমৃষ্যকারী কাজ তো করেই। এখন ব্যাপারটা হচ্ছে একটা ঐতিহাসিক দুর্ঘটনা, সেই দুর্ঘটনাটাকে কেউ যে এরকমভাবে সেলিব্রেট করে, আমি এটা কখনো আগে দেখিনি। মানে আপনি বলুন যে লোকে জন্মদিন সেলিব্রেট করে, কিন্তু কোনোদিন আপনার একটা হয়তো কোনো দুর্ঘটনায় একটা অঙ্গহানি হলো, সেই দিনটা আপনি সেলিব্রেট করবেন? মানে আমি তো কোনো সুস্থ মানুষকে এই জিনিসটা করতে দেখি না। তো বিজেপি যেহেতু মানসিকভাবে অসুস্থ, তাই এটা করে।
ওই দিন বাংলা দুভাগ হয়েছিল, তাই আমরা যারা বাঙালি, যারা বাংলাকে ভালোবাসি, এই বাংলার মাটিকে ভালোবাসি, আমাদের কাছে এটা মায়ের অঙ্গহানির মতো। তো বিজেপি যেহেতু বাঙালি দল নয়, বাংলার ইতিহাস জানে না, বাঙালি সেন্টিমেন্টকে বোঝে না, সেই কারণের জন্য ওরা এই ধরনের কাজ করছে। অ্যাকচুয়ালি ওরা বাঙালির এই ক্ষতটাকে খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে। বাঙালি যে এই আমাদের যে এই ক্ষতিটা হয়ে গেছে, এই ক্ষতিটা তো ওদের কাছে কোনো ক্ষতি নয়। ওরা তো এই জিনিসটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে ওখান থেকে পলিটিক্যাল বেনিফিট তোলার চেষ্টা করছে। এই যে ঘটনাটা ঘটেছিল, দেশ স্বাধীন হয়েছিল, দেশ স্বাধীন করেছিল কারা? আমরা বাঙালিরা করেছিলাম। গর্বের সঙ্গে বুক বাজিয়ে বলবো, আমরা বাঙালিরা করেছিলাম। কেন? তার একেবারে তথ্য প্রমাণ রয়েছে যে আমাদের এই যে আন্দামানের সেলুলার জেলেতে যতজন ওখানকার অন্তরীণ থাকা বিপ্লবীদের নাম খোদাই করা রয়েছে, তার মধ্যে অধিকাংশই, প্রায় ধরে রাখুন 70% বাঙালি। তো আমাদের বাঙালিদের রক্তে যে দেশের স্বাধীনতা পাওয়া গিয়েছিল, আমরা বাঙালিরা সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য সেদিনও স্বাধীনতার জন্য যেমন লড়াই করেছিলাম, আজকে স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা প্রাণ দিতে রাজি আছি। ব্রিটিশরা এটা বুঝতে পেরেছিল যে বাঙালি একটা স্বাধীনচেতা জাতি, এই জাতি আমাদেরকে এই ভারতবর্ষ থেকে উৎখাত করেছে, তো এই জাতির সর্বনাশ না করলে হবে না। এই বাঙালি আর পাঞ্জাবি, এই দুটো জাতির ওরা সর্বনাশ করে যাবে একদম পার্মানেন্টলি। এই দুটো জাতিকে সর্বনাশ করে যেতে হবে। সেই জন্য দেশ স্বাধীন করার সময় ওরা শুধু দেশটাকে ভাগ করেনি, এই দুটো রাজ্যকেও ভাগ করেছিল। পাঞ্জাব আর বাংলা ভাগ হয়েছিল। এই যে ভাগ যে হয়েছিল, ভাগ তো হয়েছিল আমাদের বাঙালিদের বুকের ওপর দিয়ে ওই কাঁটাতারটা পেতে দেওয়া হয়েছিল। তো আমরা বাঙালিরা আজকে স্বাধীনতার প্রায় 80 বছর হতে চলল, এতদিন পরেও স্বাধীনতা দিবসের, মানে স্বাধীনতার সঙ্গে সঙ্গে আমাদের ওই যে মানে কি বলা যেতে পারে, স্বজন হারানোর যে কষ্টটা, সেটা আমরা এখনও বুকে বয়ে বেড়াই। আমাদের যে অনেকের পূর্বপুরুষ তার ভিটেমাটি ছেড়ে ঠাঁইনারা হতে হয়েছে, মানে দেশ স্বাধীন হয়েছে কিন্তু তারা একরকম পরাধীনই হয়ে গেছে। আপনি যদি আপনার বাড়ি ছেড়ে দিতে হয়, আপনার মূলটাকে, ভিত্তিটাকে যদি আপনাকে ছেড়ে দিতে হয়, তাহলে তো আপনি পরাধীন হয়ে গেলেন। তো এই রকম একটা নক্কারজনক, একটা রক্তাক্ত ইতিহাসকে আমরা নাকি সেলিব্রেট করব? বিজেপির মতো একটা জঘন্য দল, মানে যারা এই রকম একটা, কি বলা যেতে পারে, এই রকম একটা কান্নার একটা ইতিহাসকে তারা সেলিব্রেট করছে, এটা মানে এটা আমরা বাঙালি হিসেবে কোনোভাবেই মেনে নিতে পারছি না।